আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ ফয়সাল উদ্দিন। দীর্ঘদিন পর সারা দেশের সঙ্গে সিলেটের আন্তনগর ট্রেন চলাচল শুরু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত আঠারোই জুলাই থেকে স্থগিত হবার পর আজ দীর্ঘ সাতাশ দিন পর আন্তনগর ট্রেন চলাচল শুরু হয়। সিলেট রেলওয়ে স্টেশন জানায়, ইতোমধ্যেই নির্দিষ্ট সময়ে আন্তনগর Kalni express, Paharika express, Jayantika express গন্তব্য ছেড়ে গেছে। তবে সাময়িক সময়ের জন্য আন্তনগর পারাবত এক্সপ্রেস বন্ধ থাকবে। ট্রেন যোগাযোগ চালুকে কেন্দ্র করে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। রেলওয়ে নিরাপত্তা বাহিনীর পাশাপাশি রেলওয়ে পুলিশ, সেনাবাহিনী কাজ করছে। এর আগে বারোই আগস্ট মালবাহী ট্রেন ও তেরোই আগস্ট থেকে মেইল, লোকাল ও কমিউটার ট্রেন চালু হয়েছিল। গত আঠারোই জুলাই থেকে সাময়িকভাবে ট্রেন চলাচল স্থগিত থাকায় যেসব যাত্রী ট্রেনের টিকিট ক্রয় করেছিলেন তারা পুনরায় স্থগিতকৃত ট্রেনের টিকিট রিফান্ড করতে পারবেন। যারা অনলাইনে ক্রয় করেছিলেন তারা রেল সেবা অ্যাপস ও ওয়েবসাইট থেকে এবং যারা স্টেশন কাউন্টার থেকে টিকিট ক্রয় করেছিলেন তারা স্টেশন কাউন্টারের মাধ্যমে টিকিটের অর্থ ফেরত পাবেন। যাত্রীদের আজ থেকে দশ দিনের মধ্যে এই কার্যক্রম সম্পন্ন করতে হবে। সাম্যবাদীর কবি সুকান্ত ভট্টাচার্যের আটানব্বইতম জন্মদিন আজ। প্রগতিশীল এ তরুণ বিপ্লবী কবি উনিশশো ছাব্বিশ সালের পনেরোই আগস্ট কলকাতার কালীঘাটের মহিমা হালদার স্ট্রিটে মামাবাড়িতে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম নিবারণ ভট্টাচার্য, মা সুনীতি দেবী। এর ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস, অভিযান, হরতাল কবি সুকান্ত ভট্টাচার্যের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। তার রচিত কাব্যগুলো এখনও বিপ্লবীদের অনুপ্রেরণা যোগায়। ভারতে জন্মগ্রহণ করলেও কবির পূর্বপুরুষের নিবাস বাংলাদেশের গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার আমতলী ইউনিয়নের উনশিয়া গ্রামে। বর্তমানে কবির পিতৃভিটায় তার নামে সরকারিভাবে একটি অডিটোরিয়াম ও লাইব্রেরি করা হয়েছে। কবির পৈতৃক বাড়ি দেখার জন্য দেশের বিভিন্ন অঞ্চল থেকে দর্শনার্থীরা ভিড় করেন। এছাড়াও প্রতি বছর মার্চ মাসের প্রথম সপ্তাহে কবির পূর্বপুরুষের ভিটায় পাঁচ দিনব্যাপী গ্রামীণ মেলার আয়োজন করা হয়। এ মেলায় ভারত সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে কবি প্রেমীরা অংশগ্রহণ করেন। কবি সুকান্ত ভট্টাচার্য উনিশশো সাতচল্লিশ সালের তেরোই মে মাত্র একুশ বছর বয়সে কলকাতায় মৃত্যুবরণ করেন। আগামী রবিবার থেকে সিলেট সহ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। আজ শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব মুসাম্মদ রহিমা আক্তারের সই করা এক অফিস আদেশে এই তথ্য জানা যায়। এতে বলা হয়, শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা প্রদান করেছেন। প্রধান উপদেষ্টার নির্দেশনার পরিপ্রেক্ষিতে আগামী আঠারোই আগস্ট রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হয়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের কারণে প্রায় এক মাস বন্ধ থাকার পর খুলেছে সিলেট সহ সারা দেশের প্রাথমিক বিদ্যালয়গুলো। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনার পর গতকাল থেকে প্রাথমিক বিদ্যালয়গুলোতে পাঠদান শুরু হয়েছে। গতকাল শিক্ষার্থী উপস্থিতি সাধারণ সময়ের তুলনায় ছিল কম, তবে আজ সেই সংখ্যা বেড়েছে। আগামী দুই দিনের মধ্যে বিদ্যালয়ে শিক্ষার্থীদের উপস্থিতি আরও বাড়বে বলে আশা করছেন প্রতিষ্ঠান প্রধানরা। প্রিয় শিক্ষার্থীরা ক্লাসে ফেরায় উচ্ছ্বসিত শিক্ষকরা। দীর্ঘদিন পর ক্লাসে ফিরতে পেরে আনন্দিত শিক্ষার্থীরাও। নগরের বিভিন্ন বিদ্যালয়ে আজ সরেজমিনে দেখা গেছে শিক্ষার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তাদের কলকাকলিতে বিদ্যালয় প্রাঙ্গণ মুখরিত। আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারের কুলাউড়া উপজেলা পরিষদে। সকালে অনুষ্ঠিত উক্ত সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান মাওলানা ফজলুল হক খান। এতে প্রশাসন, সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা নির্যাতনের অভিযোগে সাবেক দুই সংসদ সদস্য সহ তিনশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে মৌলভীবাজারে। গত রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদির মৌলভীবাজার মডেল থানায় এই মামলা দায়ের করেন। মামলায় সদ্য বিদায়ী সংসদ সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান, সাবেক সংসদ সদস্য নেসার আহমদ সহ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের একশো পঞ্চাশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা দুশো জনকে আসামি করা হয়েছে। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার আলীনগর চা বাগানে রাধাকৃষ্ণের তিয়াত্তরতম ঝুলন যাত্রা উৎসব আজ থেকে শুরু হয়েছে। ঝুলন মণ্ডপে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে মঙ্গল ঘট স্থাপন করে পূজা অর্চনার মাধ্যমে পাঁচ দিনব্যাপী এই উৎসব শুরু হয়। ঝুলন যাত্রা চলবে সোমবার পর্যন্ত। আলীনগর চা বাগানের সনাতনী চা শ্রমিকদের উদ্যোগে ঝুলন যাত্রা উৎসবের আয়োজন করা হয়। এছাড়াও উপজেলার মাধবপুর ইউনিয়নে পাত্রখোলা চা বাগান দুর্গা মন্দিরেও আয়োজন করা হয়েছে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব। খেলার খবর, ফুটবল। সিলেটের বিশ্বনাথ উপজেলার তাজ মহরম মাঠে আয়োজিত জুনিয়র কাপ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে রায়হান একাদশ। ফাইনালে আজ তারা এক শূন্য গোলে জুয়েল এন্টারপ্রাইজকে পরাজিত করে। টুর্নামেন্টে আঠারোটি দল অংশ নেয়। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক তিন ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে এবং সন্ধ্যায় আটাত্তর শতাংশ। আগামীকাল সিলেটের সূর্যোদয় হবে পাঁচটা সাতাশ মিনিটে এবং অস্ত যাবে ছটা ছাব্বিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।